ভুয়া ভোটার থাকলে এখন থেকে চিহ্নিত করবেন, যাতে একটাও মাছি গলতে না পারে। আর চটি পুলিশ থাকছে না, ছজন করে কেন্দ্রীয় পুলিশ থাকবে। ওই কৈলাস, ওই কৈলাস, ওদিকে গুলশান, এদিকে Goutam Chowdhury. একটু ভদ্রভাবে চলুন, দিন খুব খারাপ আসছে। চিরদিন কাহারও সমান নাহি যায়। বাড়াবাড়ি করলে আগে ভোট এলেই এই চ্যানেলগুলো দেখাতো, কেষ্ট মণ্ডল, গুড় বাতাসা, চড়াম চড়াম উন্নয়ন দাঁড়িয়ে আছে। কেষ্ট এখন কোথায়? সকন্যা তিহারে গড়াগড়ি যায়। আরে মাপলার গেছে, এবারে তো হাওয়াই চটি। তাড়াহুড়া করছেন কেন? আরে নবান্ন থেকে তাড়াবেন তো, এই লড়াইটাকে টেনে নিয়ে যেতে হবে তো। সবাই বলে দু বছর, আমি বলি এক বছর। এমন রেজাল্ট দিন যাতে এক বছরের মধ্যে ধপ করে ফেলে দিতে পারি। ফেলে দিতে ঝড়টা সুনামি হবে। পঞ্চম দফায় হাওড়া থেকে পদ্ম ফুল ফুটবে, ডাক্তার রথীন চক্রবর্তী দিল্লি যাবে। এই যে এমপিটা এখানে আছে, একদিনও পার্লামেন্টে বলতে শুনেছেন? একদিনও বলতে শুনেছেন? একটা প্রশ্ন করে কোথায় কি এমপি ল্যাডের টাকা খরচ হয়েছে কেউ পেয়েছেন, দেখেছেন? আমাদের কিচ্ছু করতে হবে না। তৃণমূলের একটা বড় অংশ না আমাকে বলেছে, চোখ মারবো প্রসূন বাবুকে, ভিতরে ঢুকবো, চুপচাপ চুপচাপ চুপচাপ, আপনারা শুধু রেডি থাকুন, বাকি কত ভোট এদিক ওদিক হয় আপনারা দেখতে থাকুন। এত অপদার্থ অকর্মণ্য এমপি। আরে এখান থেকে অম্বিকা ব্যানার্জির মতো মানুষ গেছে। স্বদেশ চক্রবর্তীর রাজনীতি আলাদা হলেও স্বদেশবাবু সম্মানীয় ছিল, ভূমিপুত্র। এবারে আমরা সকলের প্রাতঃস্মরণীয় ডাক্তার ভোলানাথ চক্রবর্তীর সুপুত্র, হাওড়ার ভূমিপুত্র ডাক্তার রথীন চক্রবর্তীকে মোদিজি দিয়েছেন। স্বদেশবাবুর আসন যদি অম্বিকা বাবুকে দিয়ে থাকে, মাঝখানটা অ্যাক্সিডেন্ট, ওটা ভুলে যান। তাই হাওড়ার ভূমিপুত্রই দিল্লি যাক। হাওড়া আমাদের রাজ্যের নয়, দেশের সবচেয়ে প্রাচীন শহর।
পাঁচশো বছরের পুরনো এই শহর, গঙ্গার পাড়ে জুট মিল, কত ইন্ডাস্ট্রি ছিল। বিহার, ঝাড়খণ্ড, পূর্বাঞ্চলের লোকেরা কাজ করতে আসতো, আর এখন এখানকার লোকেরা গিয়ে পূর্বাঞ্চলে কাজ করে। সব শ্মশান হয়ে গেছে। সিপিএম এর ইনকেলাব জিন্দাবাদ, হরতাল, সিআইটিইউ জিন্দাবাদ। লগনদেও সিং অর্ধেক করে দিয়েছিলেন। লগনদেও সিং এখন কোন দলে? বোতল নতুন, মদ পুরানো, সবগুলো এক জায়গায় ভিড়েছে। তাই এই তৃণমূলকে এবারে বিসর্জন দিতে হবে। আমি অনেক সময় দিচ্ছি, ভবিষ্যৎ।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।